আচ্ছা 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 আমি ইমরান ভাই আমি বাকি খেতে চাইলিঘা আমি যে নেই খাই নগদ টাকায় খাই ভাই তুমি মনে করো বছর খানিক পার হয়েছে আর কি ভাই আমার জানাবো তো আমি কোন সময় কোন দোকান থেকে বাকি রেখে নাই ভাই আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে একটু মনে করে দেন ভাই

আপনার দোকানে খাতাটা ক্লিয়ার করার লিগে হৃদয়ের দিয়ে টাকা পাঠাইলাম ভাই ব্রাদার এলাকা ছাড়ো ভাই কয় টাকাটা খাই দিছে কেমন লাগে কন্তু ভাই আমার ইজ্জত গেল আপনার সামনে এহনেড়ে হইলো আচ্ছা ভাই আপনাকে কোনো টেনশন করেন না ঠিক আছে আমি বিকেল আইয়া বাকি খাতাটা ক্লিয়ার করে দেব আমার মনে করে নির্জ্জতা লাগলো ভাই ভাই কোন টেনশন করেন না আপনি খালি জান বিকেলাইতেছি আমি ঠিক আছে তাইলে বিকেলায় আয় দোকান চার দাউত রইলো হ ভাই আমু আসসালামু আলাইকুম ওয়া আসসালাম صدیق ওই যে ইমরান আইতে পারে যে সময় বিল দেওয়ার লেগে অর্থ খাতায় সতেরোশো পঁয়ত্রিশ টাকা না কত জানি আছে সতেরোশো পঁয়ত্রিশ বাদ দিয়া তুই আরে পনেরোশো টাকা বিল কয়ে দিস কাট চিট করে সমান করে পনেরোশো টাকা বিল কয়ে দিস কে ভাই এ মাল বেচা লাভ কয়টা আপনি এত ডিটা ছাইড়া দিবেন হ্যাঁ পুরন টাকা হয় আইব দিব ওইটাই বেশি দুই আড়াইশো তো বাদ দিয়া দিস হিসাবটা ক্লোজ করে লাইস হ্যাঁ ঠিক আছে কাটি নে নিয়ে এলা। আমার মাথাতে এই জিনিসটাকে আমি টাকাটা পাড়াই দিয়েছি তারপরেও কিন্তু আপনার কাছে টাকাটা পৌঁছায় নাই এরকম অনেকই ভুলে যায়গা লাভ হয় কয় আচ্ছা ভাই আমার কয় টাকা পনেরোশো টাকা হয়েছে

চারশো বা টাকার মতন বিল ছিল ভাই এত টাকা বিল হলো কেমনে আরে ভাই তোমার তো বিল ছিল সতেরোশো টাকা অনেক দিন পরে যেহেতু বিল দিতে আইসো এই কারণে আমি চিন্তা করলাম কম টম কইরা মিলায় পনেরোশো টাকা দিয়ে যাও আমি এটাই ওরা কয়ে রাখছিলাম ভাই এটা কোনো কথা বলেন ভাই আরে ভাই বাকি খাতা কি পুরান হলে আস্তে আস্তে বাকি বাড়ে আমি বুঝলাম না ভাই আপনারা কি লেখ কেরা না খালি প্রতিদিনই আমার বিল বাড়া নেই এলাকার মধ্যে কি আরো দোকান নাই আমার সব দোকানদারই কয় ইমরান ভাই বাকি খান বাকি খান আমি বাকি খাই আপনি ভাই বেরাদার আমার চেনা পরিচিত লোক এর লিগে আপনার কাছে বাকি খাই দুই টাকা হইলে ভাইয়ের হোক সেই জায়গায় আপনি আমার ভরে দিবেন মিয়া আপনি কি ভাবছেন আপনি কি ভাবছেন যে কয় টাকা যেমন হেড়ে দিয়ে দিব পরিচিত লোক কে ভাই টের কি পুরনি নাই কে টের কি গাব গোড়া মিয়া যা চাইবেন হেড়ে দিয়ে দিব ফাজিল হে হিসাবে তো তো ঠিক আছে ও আমার আগেই কইছিল ভাই বাকি বেটটা নিতেছেন হিসাবটা করে রাখেন আপনি ফাইজলামে করবেন আপনার তো কামি এটা ভালো রায় হিসাবই বলা ভাই একটা কথা আপনারা কোয় দিই সততাই ব্যবসার মূল ধন আপনার এই মূল ভাই নাই সততা নাই আপনার ভিতরে ভাই আপনি পনেরোশো চাইছেন না আমি পনেরোশো টাকা আপনারা দিয়েছেন আপনি চিনেন

এক তো রাখলেন কম আর কতটি কথা শুনলেন ব্যবসায়িক ক্ষেত্রে হোক অথবা যে কোনো কারণেই লেনদেন হোক এই টাকার জন্য একদিন না একদিন আপনার সম্পর্ক নষ্ট হবেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ